আলিপুরদুয়ার জেলা পুলিশে বড় সাফল্য, সাড়ে বারো হাজার টাকার জাল নোট এবং গাঁজা সহ গ্রেপ্তার এক মহিলা সহ তিনজন। ঘটনার বিবরণে জানা গেছে, শনিবার গোপন সূত্রে খবর পেয়ে আলিপুরদুয়ার থানার পুলিশ নিউ আলিপুরদুয়ার এলাকায় নাকা চেকিংয়ে একটি টোটোকে আটক করে। উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক এন শ্রীনিবাস। আটক হওয়া টোটো থেকে তল্লাশি চালিয়ে দশ কেজি গাঁজা এবং এক মহিলার কাছ থেকে সাড়ে বারো হাজার টাকার জাল নোট উদ্ধার হয়। ধৃতরা তিনজন কোচবিহার জেলার দিনহাটা মহকুমার চৌধুরীহাটের বাসিন্দা বলে জানা যায়। জানা গেছে, চৌধুরীহাট থেকে আলিপুরদুয়ারে পাচারের জন্য এই গাঁজা নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে। এরপরে নিউ আলিপুরদুয়ার এলাকায় নাকা চেকিং করতেই ধরা পড়ে গাঁজা এবং জাল নোট। এই বিষয়ে আলিপুরদুয়ার মহকুমা পুলিশ আধিকারিক কি বলছেন বিস্তারিত শুনে নেব।
কি
আমার কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল যেখানে আহ, তিনজন লোক চৌধুরীহাট থেকে এসছে, ওর আহ, দশ কিলো গাঁজা আর ফেক কারেন্সিগুলো নিয়ে আসছে করে। তো ওদেরকে ধরা হলো। তারপরে এনডিপিএস কেস হয়ে গেছে। এখন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে পুরোটা সিজার বগেরা করা হয়েছে, যেখানে আমরা পেয়েছি অ্যারাউন্ড দশ কিলো মতো গাঁজা পেয়েছি আর পঁচিশটা নোট পেয়েছি, ফেক ফাইভ হান্ড্রেড রুপিস নোটগুলো পেয়েছি, যেটা ফেক কারেন্সি বলে ওদের আহ, ওটাকে।
লোগোটা নামানো তখন সেটা নামাতো লোগোটা
অ্যারাউন্ড সাড়ে বারো হাজার মতো ওটা টোটাল ওর ডিনোমিনেশন হবে।
লোগোটা নামানো না, ঠিক আছে।
স্যার,
তো তিনজনকে ধরা হয়েছে, যেখানে দুইজন আহ, মেয়ে আর, আহ, একজন মহিলা আছে আর আহ, দুজন পুরুষ আছে।
স্যার
এটা কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল স্যার?
আহ, আপাতত আমার আহ, যতটুকু খবর আছে, এরা চৌধুরীহাট থেকে নিয়ে আসছিল আর আহ, আলিপুরদুয়ারে একজনকে কেউ ডেলিভারি দিতে চাচ্ছিল।
স্যার ওই
স্যার, এটা কি বাংলাদেশ থেকে আসা কোনো?
তা ওগুলো তো এখনো পুরোটা হয়নি, আহ, তদন্ত তো চলবে। তদন্ত চলার পরে আমরা বুঝে যাব কি কোথায় থেকে আনছিল, কি আহ, মানে কোথায় এর গাঞ্জা ছিল কি।
স্যার একটা বিষয় যে এই টোটোটা নিয়ে চৌধুরীহাট থেকে কোন দিক দিয়ে এখানে আসছে বা জানতে পারলেন? জাতীয় সড়ক হয়ে।
উনি তো সালসালাবাড়ি দিকে, আহ, সালসালাবাড়ি হয়ে ওদিক থেকে এখানে এসেছিলেন, তো তখন ওদেরকে আহ, আহ, ধরা হয়েছে।
স্যার আরেকটা বিষয় যে এরা যেইভাবে টোটো নিয়ে এত সকাল সাত সকালে এসছে এবং টোটোর মধ্যে বেশ কিছু মানে রাজনৈতিক দলের চিহ্ন দেখা যাচ্ছে, এরা কি সেই ধরনের পরিচয়, ফেক পরিচয় দিয়ে আসছে বলে মনে হচ্ছে?
একদম, ওগুলো তো এখন প- এখন পর্যন্ত কিছু আমরা পাইনি। আপনি তো দেখেছেন, অবশ্যই দেখেছেন, আগেও আমরা এগুলো এরকম যে টোটোতে যারা যারা এনডিপিএস সাবস্টেন্স নিয়ে যাচ্ছিলেন, আহ, আগেও টোটোগুলো ধরা হয়েছে, যেটা আপনিও দেখেছিলেন। তো আহ, ওরকম আহ, কোনো চিহ্ন আছে কি না, ওটা কে- কি বলে আসছে, ওটা তো তদন্ত করার পরে আমরা বুঝে যাব। কিন্তু আপাতত আমার আহ, কাছে ওরকম কিছু খবর নেই।
মানে টোটোটার মধ্যে দেখা যাচ্ছে স্যার ওই যে মমতা ব্যানার্জির ছবি লেখা, মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া রয়েছে, ছবি ছবি লাগানো রয়েছে বেশ কয়েকটা।
মুখ্যমন্ত্রী।
আহ, ওটাতে আমরা কি বলতে পারবো, ওটা তো ওনার টোটো, উনি
স্যার, বাংলাদেশের কোনো যোগসাজশ পাওয়া গেছে প্রাথমিকভাবে?
আহ, এখন পর্যন্ত কিছু পাওয়া যায়নি। তদন্ত তো এখন স্টার্ট হবে, তো আমরা বুঝে যাব কোথায় থেকে আসছে, কোথায় থেকে আসছে।
স্যার, বারবার মাঝিটা আপনি শিরোনামে এই নেশাদ্রব্য কি বলবেন স্যার?
আপনি তো দেখছেন পুরো আলিপুরদুয়ার জেলায় আমার এসপি স্যারের নেতৃত্বে মানে পুরো এনডিপিএস মানে ড্রাগসের গায়ে মানে নেশা পদার্থের উপরে তো সম্পূর্ণটা কাজ তো চলছেই। মাঝে ডাবরি হো या আলিপুরদুয়ার হো या জায়গা হোক, সব জায়গায় কিন্তু চলছে। এটা এরকম নেই কি এটা হতে পারে কোইন্সিডেন্স হতে পারে কি দশ দিনের মধ্যে মাঝে ডাবরি দুবার হয়েছে, কিন্তু আপনি তো দেখতেইছেন মানে কন্টিনিউয়াসলি এটা পুরো আলিপুরদুয়ার জেলায় কিন্তু কন্টিনিউয়াসলি হচ্ছে। তো কন্টিনিউয়াসলি এরকম আমার সতর্কতা কিন্তু থাকে।